গত বছর 20 ডিসেম্বর মুক্তি পেয়েছিল খাদান ও সন্তান দুই ভিন্ন ঘরানার ছবি। তখনও দর্শক ও সমালোচকের নজর এড়িয়ে যায়নি দেব শুভশ্রীর নীরব প্রতিযোগিতা। চলতি বছর ধূমকেতুর প্রচারে একসঙ্গে মঞ্চে উঠলেও তাদের সম্পর্ক নিয়ে আলোচনার ঝড় ওঠে। এবার বড়দিনে মুক্তি পাচ্ছে দেবের প্রজাপতি 2 এবং শুভশ্রীর লহ গৌরাঙ্গের নাম রে। উভয় ছবিরই গান প্রকাশ পেয়েছে 24 নভেম্বর। প্রজাপতি 2 এর ফুটবেই বীর ফুল রে এবং লৌহ গৌরাঙ্গের নাম রে দেখো দেখো কানাইয়ে দুইটি গানই দর্শকের মধ্যে ইতিমধ্যেই সাড়া ফেলেছে। দেবের গানে ফিরেছে পুরনো দিনের নস্টালজিয়ার আবহ, আর শুভশ্রীর নতুন লুক দর্শকদের আকৃষ্ট করেছে। প্রজাপতি 2-তে দেবের বিপরীতে আছেন জ্যোতির্ময়ী। ছবিতে একজন সিঙ্গেল বাবার জীবন সংগ্রাম ও ছেলের দুশ্চিন্তার গল্প ফুটে উঠবে। মিঠুন চক্রবর্তীর সঙ্গে আবারও পর্দায় দেখা যাবে দেবকে। অন্যদিকে লহ গৌরাঙ্গের নাম রেতে শুভশ্রীর সঙ্গে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত, পরমব্রত চট্টোপাধ্যায়, পাওলি দাম, প্রিয়াঙ্কা সরকার, পার্থ ভৌমিক এবং অরাত্রিকা মাইতি। মহাপ্রভু শ্রী চৈতন্যের চরিত্রে অভিনয় করেছেন দিব্যজ্যোতি দত্ত। বড়দিনের এই দুই ছবি নতুন গান এবং তারকাদের প্রচার মিলিয়ে ইতিমধ্যেই দর্শকের মধ্যে রোমাঞ্চকর বাড়াচ্ছে। বক্স অফিসে দেব ও শুভশ্রীর প্রতিদ্বন্দ্বিতা এবার আরও উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে।